দর্শক বন্ধুদের জন্য তো বটেই, আমার নিজের স্মৃতিতে রেখে দেওয়ার জন্য ভিডিওটা করছি। আজ অনেক দিন পর, আজকে 26শে নভেম্বর 2025, কলকাতার কলেজ স্ট্রিট থেকে হাঁটছি আমি টুয়ার্ডস আমার কদমতলা পর্যন্ত। অনেক দিন পর ইচ্ছে হলো কলকাতা যাব পায়ে হেঁটে, তো আপ ডাউন করলাম। বিকেল 4টে বেরিয়েছি, কলেজ স্ট্রিট পৌঁছেছি 5টার সময়। তারপর কিছু কাজ ছিল, কাজ মিটিয়ে চাটা খেয়ে আবার ওখান থেকে 6টায় বেরিয়েছি। এখন বাজে 7টা 5-10 হয়েছে। এই মুহূর্তে আমি হাওড়া স্টেশনে পেরিয়ে হাওড়া ময়দানে ঢুকছি, এরপর কদমতলা ঢুকবো। দেখতেই পাচ্ছেন হাওড়া ময়দান সংলগ্ন এরিয়া, কর্পোরেশন বিল্ডিং। তো আজকে সেই দিন, যেই দিনে অনেক দিন পর কলকাতার কলেজ স্ট্রিট থেকে হাওড়া কদমতলা পর্যন্ত আমি হাঁটছি। হাওড়া ময়দান, অত্যধিক বাজে ক্যামেরা আমার, তাই জন্য ভিডিওটা এরকম উঠছে, কিছু করার নেই। আমি জাস্ট একটু দেখাতে পারছি আপনাদেরকে এরিয়াটা। সেই কলেজ স্ট্রিট থেকে হাঁটতে হাঁটতে হাওড়া ময়দান, আর একটু বাকি আছে কদমতলা।